হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি ভালো আছি। আজ তোমাদেরকে একটা রেলের মানে যে ধরনের লেন্স থেকে অঙ্ক আসে সেই একটা অঙ্ক তোমাদেরকে আমি দেখাচ্ছি। যেমন এখানে বলা আছে 2D শক্তির একটি লেন্সের প্রধান অক্ষের ওপর 10 সেমি দূরত্বে একটি বস্তু স্থাপন করা হলে যে প্রতিচ্ছবিটি তৈরি হবে সেটি কেমন হবে। এখানে আমরা 2D ডায়াপ্টারে আমরা যখন ক্ষমতা বের করে যাই, আমরা লিখি 100 বাই এফ বা 1 বাই এফ লিখি, আর আমরা ওটা সেমিতে করতে গেলে 100 বাই এফ। এবার আমরা 100 বাই এফ মানে 2 করেছি, 100 বাই 2 দেওয়া আছে, এফ বের করে দেওয়া আছে, এ ডিটা করা আছে। তাহলে আমরা লিখতেই পারি এখানে 2 করলে আমরা পেয়ে গেলাম 50, 50 হয়ে গেল আমাদের এফ। 50 এফ মানে ফোকাস দৈর্ঘ্য আমরা পেয়ে গেলাম F is equal to 50 পেয়ে গেলাম আমরা, ঠিক আছে। এখানে বলছে প্রধান অক্ষের ওপর 10 সেমি দূরত্বে একটু বস্তু, বস্তু মানে ইউ, আমরা ইউ জানি, ইউ এখানে পেয়ে গেলাম 10 সেমি। তাহলে আমাদের এখানে সূত্র ফেলে দিতে হবে, সূত্রকে ফেলে দিতে হবে ইউ. আর একটা জিনিস মনে রাখতে হবে, উত্তল বা অবতল যাই লেন্সই হোক না কেন ইউ সবসময় বাঁ দিকে রাখা হয়, তাই জন্য মাইনাস, you সর্বদা মাইনাস হয়, ঠিক আছে। এবার আমরা মেন সূত্রে চলে আসি, 1 by V minus 1 by U is equal to 1 by F সূত্র। এবার দেখো আমরা এখানে ভি জানি না, ভি বের করতে 1 by V minus 1 by minus 10, কারণ ইউ বস্তু বাঁদিকে আছে, you minus R minus U 10 is equal to 1 by F. আমরা জেনে গেছি এখানে 50 করে দিলাম 50, আর ভিটা বের করতে হবে, 1 বাই ভি এখানে কি মাইনাস আর এই মাইনাস আর এই মাইনাস এগুলো plus, plus 1 by 10 is equal to 1 by কত হলো 50 হয়ে গেল। এবার আমরা যখন ভি বের করব, বা 1 বাই ভি সমান সমান কী লিখতে পারি, 1 বাই 50, এটাই প্লাস এদিকে যাচ্ছে মাইনাস হয়ে গেল, মাইনাস 1 বাই 10। তো এখানে কি হলো আমরা দেখতে পারি এলসিএম করা হলো 50 এলসিএম হলো, এটা কত হলো তোমার হচ্ছে 1 মাইনাস আর এটা তোমার হচ্ছে 10, 5 গেল, তাহলে কি হলো মাইনাস 4 বাই 50 দাঁড়ালো। এলসিএম করে তোমার হচ্ছে কি মাইনাস, এবার 1 থেকে মাইনাস 5 হলো মাইনাস 4 হলো, তাহলে কি হলো মাইনাস 12.5 দাঁড়ালো। 4 5-এ 50-এ তোমার হচ্ছে 12.5 হচ্ছে, 12.5 মানে 1 মাইনাস 12.5 মাইনাস। এবার আমরা কি জানি মাইনাস, আগে আমরা বলে দিয়েছি উত্তল লেন্সের উত্তল যা বলে দিয়েছি যে মাইনাস কখন হবে, মাইনাস হলে আমরা জানবো রিয়েল, রিয়েল হবে হলো মাইনাস। এখানে কি হবে -1.5, মানে প্রতিচ্ছবিটা কেমন হবে, রিয়েল হবে, রিয়েল হবে। এবার রিয়েল হলে কি হবে, উল্টানো হবে। তাহলে উত্তর এটাই আমাদের উত্তর হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছো।